রোজার মাসে বিশ্বের বিভিন্ন দেশে যেসব ভিন্ন ভিন্ন রীতি পালন করা হয়। ধর্মীয় নিয়ম অনুযায়ী রোজা রাখা হলেও সংস্কৃতি ভেদে বিভিন্ন দেশে কিছু আলাদা আলাদা রীতি পালন করা হয়ে থাকে, যেগুলোর সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই। বিশ্বের বিভিন্ন দেশে এমন কিছু রীতি নিয়ে এই ভিডিও। তুরস্ক। অনেকটা একই রকম প্রথা চালু আছে বিশ্বের আরেকটি মুসলিম প্রধান দেশে তুরস্কে। অটোম্যানদের মতো তুর্কিরা ঐতিহ্যবাহী পোশাক পরে দালুব নামের বড় আকারের ঢোল পিটিয়ে মানুষজনকে জাগিয়ে তোলে। দুই দিকেই বাজানো যায় এমন ঢোল নিয়ে শহর জুড়ে ঘুরে ঘুরে সেহরির জন্য মানুষদের জাগিয়ে তোলা হয়। মিশর, জর্ডান ও মরক্কো। মিশর ও জর্ডানের সেহরির আগে এলাকাভিত্তিক কিছু মানুষ প্রতিবেশীদের ঘুম থেকে ওঠানোর জন্য ডাকেন, যাদের বলা হয় মেশাহারতি। মেশাহারতির কাজ হচ্ছে আশেপাশের রাস্তায় ঘুরে ঘুরে মানুষকে জাগিয়ে তোলার জন্য ডাক দেওয়া হয়। ঢোলে মৃদু শব্দের সঙ্গে তারা ডেকে দেওয়ার কাজটি করেন। ইরাক। রমজান মাসে ইফতার পর হালকা মজা করার কোনো ক্ষতি নেই বলে মনে করেন ইরাকিরা। আর তাই এই সময় তারা খেলেন দেশের অন্যতম প্রধান একটি ঐতিহ্যবাহী খেলা মেহাবেশ। একে আংটি খেলাও বলা হয়ে থাকে। বাড়ির বাইরে কেবল পুরুষরা অংশ নিলেও ঘরের ভেতর নারীরাও এই খেলায় অংশ নিয়ে থাকেন। চল্লিশ থেকে দুশো পঞ্চাশ জন পর্যন্ত খেলাটিতে অংশ নিতে পারে। লেবানন। কামানের তোপধ্বনি দিয়ে ইফতারের সময় হবার বিষয়টি জানানো হয় লেবাননে। এটি সম্ভবত বিশ্বে প্রচলিত রমজানের প্রাচীনতম ঐতিহ্যের একটি। সংযুক্ত আরব আমিরাত। রমজান শুরু হবার আগেই সংযুক্ত আরব আমিরাতে চালু হয় হক আল লাইলা নামে এক বিশেষ আয়োজন। রমজানের ঠিক আগের মাস অর্থাৎ শাবান মাসে পনেরো তারিখে এই দিনে শিশুরা রঙিন কাপড় পরে প্রতিবেশীদের বাড়ি বাড়ি যায়। ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া জাভা দ্বীপে মুসলমানদের জন্য রমজানের আগে নিজেদের শুদ্ধ করার একটি পদ্ধতি। রমজানের শুরুর আগে ইন্দোনেশিয়া মুসলমানরা তাদের আশেপাশে প্রাকৃতিক পুকুরে গোসল করে এবং এই সাংস্কৃতিক চর্চা রমজান মাসে বিশ্বাসীদের শুদ্ধ করে বলে মনে করেন মুসলিমরা। তবে ইদানিং অনেকে নিজ বাড়িতে এই গোসল করে নেন। দক্ষিণ এশিয়া। রমজানের শেষ সন্ধ্যা বা বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের মতো দক্ষিণ এশিয়া দেশগুলিতে চাঁদ রাত নামে পরিচিত। রমজানের শেষ দিন শাওয়াল মাসে উৎসবের আমেজ দেখা যায়। এটি বাংলাদেশে চাঁদ রাত হিসাবে পরিচিত। এই চাঁদ রাতে ঈদের আগে শেষ মুহূর্তে কেনাকাটা চলে। উৎসবের অংশ হিসাবে নারীরা হাতে মেহেদি লাগায় এবং নানান আয়োজন করে। তবে এই আয়োজন শহর এবং গ্রামে ভিন্ন ভিন্ন হয়।